এই হলো আমাদের কোরবানির গরু, আর এই হলো আমাদের কোরবানির বাজার। আমরা যা যা কিনলাম: 25 কেজি পেঁয়াজ, 3 কেজি আদা, 15 কেজি চালের গুঁড়া, 5 কেজি লবণ, আরেকটা আছে 500 গ্রাম দারচিনি, 200 গ্রাম এলাচ, 200 গ্রাম লবঙ্গ, 200 গ্রাম গোলমরিচ। এটা নিলাম স্বপ্ন থেকে স্টার মশলা। আমি যে শুধু কোরবানির জন্য বাজার করছি সেটা কিন্তু না, বাসার জন্য বাজার করছি একসাথে। সুপার ওয়াশ নিলাম 2 কেজি, এটা বাসার জন্য। অনেক ঝাল নুডলস একটি, মিক্স হার্স এটা একটি, পেঁয়াজ রসুন আদা টুকটাক মুদি দোকান থেকে, আর এগুলো নিলাম আমি সুপার শপ থেকে। ট্যাড আমার খুব পছন্দের, এটা দিয়ে যদি আমি থালা বাসন ওয়াশ করি কিন্তু একদম তেল চিটচিটে হয় না। সার্ফ এক্সেল 2 কেজি আর কি। Harpic powder, floor cleaner, Harpic, এগুলোর সাথে ডিসকাউন্ট আছে। ফ্রেশনার, তেলা পোকার যন্ত্রণা, এই যে মশার যন্ত্রণা। কাপড় ধোয়ার সাবান কোথায়? আরো ছিল তো। বাসায় সস বানায় কিন্তু বাচ্চারা পছন্দ করে না, মানে মিষ্টি খোঁজে, আরো বেশি মিষ্টি খোঁজে, তাই ওদের জন্য আবার কিনে আনতে হয়।
মাংসের মশলা 4টা আনছে এখানে, যেহেতু গরু গোস্ত এক বিক্রম না দিবে তাই। এটা কি হলুদ?
হলুদ, এটা মাংস কাটার জন্য।
তবে তার জন্য 4 প্যাকেট টিস্যু আনছে। বানাচ্ছে, এগুলো আমি পছন্দ করে আনছি।
সাবান কয় পিস? 5 পিস না, 5 পিস আনছি।
আরো
মিনি সাবান আছে, তাই আমি 6টা নিয়ে আসছি।
একটু চা পানি দেওয়ার জন্য এটা আনছি।
হ্যাঁ, চা পানির জন্য না, আমার দুধ আছে, তাও ওদের জন্য, যারা কাজ করবে তাদের জন্য।
আছে
হ্যাঁ, রসুনটা বের করো, রসুন 5 কেজি।
ও মা, পাচ্ছি না।
তো তোমার কাপড় দেওয়ার জন্য বের করো, রসুনগুলো বের করো। 5 কেজি নিয়ে আসছি, বাসার জন্য সহ কিনছি তো বেশি করে এই জন্য। আদা এগুলো আমি আনছি 1 কেজি, আমার হাজব্যান্ড আনছে 2 কেজি। কি আছে বের করো। জিরোগুলো গুঁড়ি করতে হবে, এদিকে দাও।
তারপর আছে
জিরোগুলো গুঁড়ি করবো। পোস্ত দানা এগুলোকে পিষতে হবে আর কি। জায়ফল আনলাম 6টি, সয়াবিন 5 লিটার,
ও গাইস, আপনাদেরকে বলাই হয় না, এখানে আমাদের একটা হারপিকের সাথে আরেকটা হারপিক একদম ফ্রি দিছে।
25 কেজি পেঁয়াজ, চারজনে মিলি বাঁচি দিছে একটা একটা করে। বলে দিছে আমি একটা পেঁয়াজ পচা হলে নিব না।
পারবো দেখেন না, আমাদেরকে সব চিন্তা ব্যবসা পৃথিবীর অস্ত্র ভাই।
এখন যাও তোমরা এগুলো সুন্দর করে গুছাই ফেলাও গা, যাও ভিতরে সুন্দর করে। না, আগে ওইটা গুছাইতে হবে। এখানে আছে 10 লিটার সরিষার তেল, এটা তো আমি দেখাইলাম আমার আরেকটা ভিডিওতে, এটা ঘরের বাজার থেকে নেওয়া। আচ্ছা, ঘি আবার নতুন করে ঘি আনছে, সেটা তো দেখানো হয় নাই, এখন ও ওয়ারিশা আনবক্স করবে।
গাইস, আমি ওই দিন আনবক্সিং করছি সরিষার তেল, আজকে আনবক্সিং করবো ঘি। কয় কেজি ঘি?
বাচ্চাদেরকে দায়িত্ব দিলাম গুছানোর জন্য, আসলে ছোট ছোট হাতে ওরা অনেক কাজ করে, শুধু যে বড়রা করে তা না, বাচ্চারাও কিন্তু কাজ করে। বের করো, একটা না দুইটা দিছে? একটা।
একটা কি সুন্দর করে প্যাকেজিং করে দিছে মা।
আচ্ছা, 1 লিটার।
খুলি তো।
ঘি নিয়ে আসলাম, আপনারা বরাবরই দেখেন ঘিটা আমার লাগে, সবার খুব পছন্দের। বাজার এখানেও তো আছে, এগুলো আগে গুছাই ফেলতে হবে, এগুলো আগে গুছাই ফেলা, আগেরগুলো গুছাইতে হবে এখন। কুরবানের এই কয়েকদিন ঝামেলা থাকবে। আমরা এখন এগুলো গুছাবো সবকিছু, আর দুপুরের জন্য যা যা তৈরি করব আমরা। এই যে শুটকি একটু লেবু দিয়ে রাখছি, শুটকি শুটকি দিয়ে বিচি রান্না করব। এখানে আচারের তেল দিয়ে লতি ভাজি করব, অনেক মজা, এটা আমার নিজস্ব রেসিপি। দা মাছ এগুলাকে একদম ভুনা ভুনা করব, ভাজি করতেছি, ভাজি না করলে বাচ্চারা পছন্দ করে না। যেহেতু কালকে কুরবান, বেশি কিছু করব না, এগুলোই করবো আজকে দুপুরবেলা। আর এই বাজারগুলো গুছাবো, বাচ্চাদেরকে দিলাম দায়িত্ব, এই যে বাচ্চারা গুছাইতেছে, কাজ করতেছে, দেখতেছেন কেউ বসা নাই, সবাই ব্যস্ত। এটা আমার নাতিন পণ্ডিত, এই যে ঝাড়ু দিচ্ছে।
বৃষ্টি হরে।
পাবদা মাছ সাতকানিয়া মানুষের জান পরাণ।